নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ অনুষ্ঠান অশরীরী the paranormal activities. মানুষ ভয় পেতে বড় ভালোবাসে, আসলে তা নয়, মানুষ ভয় পায়। আমাদের এই ভয় পাওয়া বা কোনো অতি প্রাকৃত ঘটনা ঘটা, এই যে এক চিন্তা ভাবনা বা আমাদের মনের মধ্যে এর একটা অদ্ভুত রাজত্ব করা, এই ভয়ের রাজত্ব আমাদের মনের মধ্যে, আর অতি প্রাকৃত ঘটনা উপলব্ধি করার একটা আহ বিশ্বাস কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, এটার আদৌ কোনো ভিত্তি আছে কিনা, নাকি এটা আমাদের মানসিক আহ দোলাচলের একটি অঙ্গ বলা যেতে পারে। আমাদের এই অশরীরী the paranormal activities অনুষ্ঠানটি সেই সত্যের খোঁজেই কিন্তু পথ চলা শুরু করেছে। আমি টুকরো টুকরো বিষয় আপনাদের সামনে তুলে ধরি এবং সেগুলোর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি, এবং তার সঙ্গে সঙ্গে কিছু হলিউডের ছবির কথাও বলছি যেগুলো বাস্তব ঘটনা নিয়ে নাকি তৈরি হয়েছে, কোট আনকোট বলা হয় নাকি তৈরি হয়েছে, সেগুলোর সঙ্গে বাস্তব ঘটনার মিল আছে। কিন্তু বহুবার আমি একটা কথা বলেছি, যখন কোনো রূপলি পর্দাতে এই ধরনের হরর মুভিজ তৈরি করা হয় বা এই ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের ওপর ছবি তৈরি করা হয়, তখন তাকে বিপণনের জায়গায় অনেকটাই এগিয়ে দেওয়ার জন্য কিন্তু অনেক কিছু বিষয়, অনেক কিছু কাল্পনিক ছবিও কিন্তু আঁকা হয় ওই ছবিগুলি তৈরির ক্ষেত্রে, সেটাও কিন্তু অবশ্যই বাস্তবিক। কিন্তু কোথায় রয়েছে যে একটা বাস্তব ঘটনার থেকে নিয়ে এই গল্পগুলি তৈরি করা, যা পরবর্তীকালে অতি বাস্তব হয়ে গিয়েছে, কিন্তু এইটাই খোঁজার বিষয় যে বাস্তবতা কতটা রয়েছে, অতি প্রাকৃত ঘটনা বলে আদৌ কিছু হয় কিনা। বারবার করে অশরীরীর এই অনুষ্ঠানে, প্যারানর্মাল অ্যাক্টিভিটিজের এই অনুষ্ঠানে বারবার করেই প্যারাসাইকোলজিস্টের কথা বলা হচ্ছে, যারা ছদ্মবিজ্ঞান নিয়ে কাজ করছেন, এবং বিজ্ঞান যেখানে বলা হচ্ছে, বিজ্ঞান বলছে ছদ্মবিজ্ঞান, কারণ এর সঙ্গে বিজ্ঞানের কোনো তাত্ত্বিক মিল নেই, কিন্তু তাকে ফেলেও দেওয়া যাচ্ছে না, নাহলে ছদ্মবিজ্ঞান শব্দটা কিন্তু আসতো না।
আজকে বলবো একটা এমনই মুভি। আমরা কি বলি যে একটা শব্দ বলি না, অপয়া। আরে দূর, রাস্তায় বেরোচ্ছি, কিছু একটা ঘটলো, এ অপয়া। কিছু কিন্তু আমাদের সুপারস্টিশন রয়েছে, অর্থাৎ আমাদের কিছু কুসংস্কার রয়েছে। আবার এই কুসংস্কার কখন বলুন তো মানুষের মধ্যে একেবারে গেড়ে বসে, যখন সেই ঘটনাটা সত্যিই খারাপ হয়, তখন তার মন বলে, দেখেছো তো, তখনই তো বলেছিলাম যে এই যে দেখলাম এই বিষয়টা, আমার ঠিক একটা সফলতা আসবে না আজকের কাজে। এরকমই একটা ঘটনা বলবো, একটা ছবির কথা, অ্যান্ট্রাম। অ্যান্ট্রাম যে মুভি, অ্যাকচুয়ালি দু হাজার আঠেরো সালে অ্যান্ট্রামটিকে পরবর্তীকালে নতুনভাবে বার করা হয়। ছবিটি একটা ক্যানাডিয়ান ছবি এবং উনিশশো সত্তর সালে কিন্তু ছবিটি তৈরি করা হয়েছিল, হয়ে কোনো প্রেক্ষাগৃহে যায়নি ছবিটি। সুতরাং আপনারা যদি সার্চ করেন অ্যান্ট্রাম মুভি বলে, তখন কিন্তু দু হাজার আঠেরো সালই দেখাবে মুভিটা, release two thousand eighteen. Actually Antrum মুভিটা কিন্তু দু উনিশশো সত্তর সালে তৈরি হয়েছিল, কিন্তু ছবিটির তৈরির পরে ছবিটি প্রেক্ষাগৃহে না গিয়ে ছবিটিকে বিভিন্ন চলচ্চিত্র উৎসবে দেখানো শুরু হয়। পরে প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ানোর চিন্তাভাবনা করেন তখনকার দিনে ডিরেক্টর। এবং যখনই প্রেক্ষাগৃহে না দেখিয়ে ছবিকে বিভিন্ন চলচ্চিত্র উৎসবে স্থান দেওয়ার চেষ্টা করা হয়, সেই সময় নাকি শোনা যায়, সবই তো কথিত বিষয়, লোক মুখেও শোনা, যে শোনা যায় যে তখন অনেকেই, অনেক উদ্যোক্তাই বলেছিলেন যে না না, এই ধরনের গল্প আহ চলচ্চিত্র উৎসবে আসে না। আচ্ছা, তার আগে বলে নি কি গল্প। একজন ভাই আর একজন বোন। এই ভাই বোনের অত্যন্ত প্রিয় একজন পোষ্য ছিল, একজন সারমেয়, একটি সারমেয় আর কি। তো এই কুকুর, ওই সারমেয়, তার মৃত্যু হয়। স্বাভাবিকভাবেই তখন ভাই বোন খুব মানসিকভাবে ভেঙে পড়ে এবং তাদের মধ্যে তৈরি হয় যে যেভাবেই হোক আমাদের ওই প্রিয় পোষ্যকে ফিরিয়ে আনতে হবে, অর্থাৎ তার আত্মাকে ফিরিয়ে আনতে হবে। তাহলে তার আত্মাকে ফেরাতে গেলে আমাকে কোথায় যেতে হবে? নরকে। আমাকে নরক থেকে সে আত্মা আনতে হবে। তাই ওই ভাই বোন নরকে গর্ত খোঁড়া শুরু করলো। অ্যান্ট্রাম সেই বিষয়ের উপর বলা হয়। অ্যান্ট্রামের বিষয়বস্তু এত ভয়ঙ্কর ছিল যে এই এই ছবিটি নাকি মানে প্রকাশ যখন পায়, মুক্তি যখন পায়, তখনও সমস্যা তৈরি করেছে। আবার যখন কেউ এটা মুক্তি মুক্তি পাওয়ানোর ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছে বা চলচ্চিত্র উৎসবে দেখানোর ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছে, সেই উদ্যোক্তাদেরও সমস্যা তৈরি হয়েছে। এবার দেখুন, সমস্ত বিষয়টা কিন্তু বিশ্বাস অবিশ্বাসের মাঝামাঝি জায়গায়। যে সমস্ত চলচ্চিত্র উৎসবের উদ্যোক্তারা না করেছিল অ্যান্ট্রাম দেখানোর ক্ষেত্রে, তাদের অনেক ক্ষেত্রে কিন্তু অনেক রকম নেগেটিভ ঘটনা জীবনের সঙ্গে ঘটেছে। এই ছবি উনিশশো অষ্টআশি সালে বুদাপেস্ট, হাঙ্গেরির বুদাপেস্টে একটি প্রেক্ষাগৃহে মুক্তি পেল।
শোনা যায় ওই ছবি চলাকালীন যখন ছবিটা চলছে তখন ওই প্রেক্ষাগৃহে হঠাৎ করে আগুন লেগে যায় এবং ওই এমন ভয়ঙ্কর ভয়াল আগুন যে যে আগুনে পুড়ে মৃত্যু হয় ছাপ্পান্ন জনের। বলা হয় পরবর্তীকালে যে প্রজেক্টর রুম থেকে আগুনটা লেগেছিল, যদিও তার এখনো সঠিক কারণ জানা যায়নি। তারপরে কিন্তু মুভি দেখানো বন্ধ হয়ে যায়। এর ঠিক পাঁচ বছর বাদে ক্যালিফোর্নিয়াতে উনিশশো তিরানব্বই সালে ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। সেখানেও সমস্যা, সেখানে আগুন লাগেনি ঠিকই, সেখানে দর্শকদের মধ্যে অশান্তি তৈরি হয়ে যায় এবং পদপিষ্ট হয়ে কিন্তু অনেকের মৃত্যু হয়। ব্যাস, এরপরেই কিন্তু ছবি একদম বন্ধ করে দেওয়া হয়। তার দীর্ঘ সময় পরে দু হাজার আঠারো সালে নতুনভাবে অ্যান্ট্রামকে আনা হলো। ডেভিড অ্যামিটো এবং মাইকেল লাইসেনি এই দুই পরিচালক কিন্তু এই ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ালো। অ্যান্ট্রাম, এটা আরেকটি নামও আছে, the deadliest film ever made. এই ছবি পরবর্তীকালে দু হাজার আঠারোতে প্রেক্ষাগৃহে যাওয়ার পরে কিন্তু আর কোনো সমস্যা হয়নি, যদিও সেখানে বেশ কিছু সংকেত, বেশ কিছু শব্দ, বেশ কিছু আহ চিহ্ন ব্যবহার করা হয়েছিল। বলা হয় নাকি তার সঙ্গে নরকের কানেকশন আছে, কিন্তু এমন কোনো ঘটনাই ঘটেনি। সবই সত্য মিথ্যা দোলাচলের মধ্যেই থেকে যাওয়া এক আবছা ছায়ার গল্প বলতে পারি অ্যান্ট্রাম। অ্যান্ট্রামের ভিতরে এই কি এমন রহস্য লুকিয়ে রয়েছে বা এর সাথে জড়িত ঘটনাগুলোর সঙ্গে কোন রহস্য লুকিয়ে রয়েছে, আজ অবধি তার কোনো সদুত্তর মেলেনি। উত্তর পাওয়ার চেষ্টা আমরা করব। কেন এই অতিপ্রাকৃত ঘটনা, আদপে কি হয় এই অতিপ্রাকৃত ঘটনা, আসবো পরবর্তী পর্বে এই বিষয়ের উপরে আলোচনা নিয়ে। নমস্কার।